দেখো কি করছে, দেখো কি করছে, দেখো কি করছে, দেখো কি করছে, দেখো। এই এই, এই, এই,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন চলে এসেছি আর মাছ ধরতে এই চৌকি শোল নিয়ে। তো চারিদিকে দেখতে পাচ্ছ জিজি পোকার ব্যাং ডাকতেছে। তো আমি এখন আসছি, এখন চলো মাছ ধরবো, চলো আসো, চলো, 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 চলো। আর শুনছি নাকি প্রচুর মাছ, প্রচুর মাছ নাকি সবাই ধরেছে, নাকি পাইছে প্রচুর, আমি তো জানি না তো মাছ পেয়েছে নাকি। চলো আমি চৌকি শোলের জন্য আজকে চলে এসেছি মাছ ধরবো বলে। ও এই যে, শালা মাছ কোথায় বাবা, এই যা জলে মাছ ধরবো কি, কত করে জল দেখো, হ্যাঁ এত জলে মাছ ধরবো কি হবে এই চৌকি শোলে। মা আর কিছু দেখতে পাচ্ছি নাকি? না দেখতে পাচ্ছি। ওটা কি, ওটা কি?
হ্যাঁ হ্যাঁ, কোথায় কোথায়
এই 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 জায়গাটা ছিল, কোথায় চলে গেল?
কোথায় গেল?
কি বলো? আমার মনে হয় নিচু ভূত মনে হচ্ছে, মনে হয় না না কি আমি কি বুঝতে পারছি না। এই জায়গাটা তো দাঁড়িয়ে ছিল, এই জায়গাটা কোথায় চলে গেল?
হ্যাঁ এইখানে ছিল তো,
হ্যাঁ এই মাথা দিকে না, এদিকে চলে, এদিকে কোথায় গেল? এই এই ওটা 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 কি?
ওটাই তো বলছি। হ্যাঁ কোথায়?
ওটা
তুমি কোথায় আছো? এই তুমি কোথায় আছো?
কি?
এই সামনে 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 যাবে না, সামনে যাবে না, সামনে যাবে না একদম। বাবা ওটাই তো বলছি। এই দেখো, এই দেখো, এই দেখো দিলীপ ভাই, এই এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই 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 সামনের দিকে, সামনের দিকে আসছে, সামনের দিকে আসছে।
হ্যাঁ উমা, এবারে কি আসছে?
এই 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 বাবা চলে এসো, চলে এসো, চলো চলো। এই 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 চলো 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 এখান থেকে চলো। বাবারি বাবা, এই ওটা কি দেখলাম আমি? হ্যাঁ এই এই দিলীপ ভাই, এই দিলীপ ভাই, এই দিলীপ ভাই, এই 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 দিলীপ ভাই, এই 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 ছেড়ে দাও ওকে, এই ছেড়ে দাও, এই ছেড়ে দাও, কি করছো ওকে? এই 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 কেমন করছে, কেমন করছে দেখো। এই ছেড়ে দাও ওকে, এই ছেড়ে দাও ওকে। এই বাবা, হ্যাঁ এই এই চলে আসো, চলে আসো। এই এই ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও, এই ওকে ছেড়ে দাও। এই কি করছো ওকে? এই ছেড়ে দাও না ওকে। এই এই কি করেছি আমি তোমাদের? এ তোমাদের কি করেছি? হ্যালো, এ ছেড়ে দাও ওকে, এ ছেড়ে দাও ওকে, কেন করছো এরকম? এ বাবা, এই এই দিলীপ ভাই, এই দিলীপ ভাই চলে আসো, চলে আসো। এ ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। এ আমরা চলে যাচ্ছি, বাড়িতে চলে যাচ্ছি আমরা। এ আমরা বাড়িতে চলে যাচ্ছি, চলে ছেড়ে দাও, এ ছেড়ে দাও ওকে। এ এ আমি যেতে পারবো, আমি তুমি তুমি চলে এসো, তুমি চলে আসো, তুমি চলে আসো। এ এ হয়তো দিলীপ ভাই উঠতে পারছে না। এ তুমি চলে আসো, তুমি চলে আসো। আমাকে বেশি কাছাকাছি যাওয়া যাবে না, কাছাকাছি যাওয়া যাবে না, দূরে যেতে হবে আমাকে। এখানে কাছাকাছি রওয়া যাবে না, কাছাকাছি রওয়া যাবে না। বাবা কীভাবে এই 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 দিলীপ ভাই, দিলীপ, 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 দিলীপ ভাইয়ের কাছাকাছি যেতে হবে আমাকে। এই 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 কী করছে দেখো, কী করছে দেখো, এই কী করছে দেখো। এই আমাকে ওদিকে যেতে হবে। এই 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 দিলীপ ভাই, দিলীপ ভাই, দিলীপ ভাই, দিলীপ ভাই, এ বাবা আমাকে দূরে যেতে হবে, আমাকে দূরে যেতে হবে।
এই কি করছে দেখো, কি করছে দেখো ওরা। এই দিলীপ ভাইকে কি করছে দেখো। এই দিলীপ ভাই লোক উঠে দিচ্ছে। দিলীপ ভাই, দিলীপ ভাই, দিলীপ বাঁচার চেষ্টা করো, বাঁচার চেষ্টা করো দিলীপ ভাই, দিলীপ ভাই বাঁচার চেষ্টা করো। আমার মুখ চুবাচ্ছে, মুখ চুবাচ্ছে কিরকম। এই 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 ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও ওকে। এই ছেলেটা মরে যাবে, ছেলেটা মরে যাবে, ছেড়ে দাও ওকে। কি করছে, কি করছে দেখো, কি করছে দেখো, কি করছে দেখো। এই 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 তুমি আর নিজে ছাড়িয়ে কোনো রকম ছাড়িয়ে ছুটে আসো, কোনো রকম ছাড়িয়ে ছুটে। তোমার মাদুলি হয়তো ফেটে গেছে, তোমার মাদুলি হয়তো ফেটে গেছে, হ্যাঁ তোমার মাদুলি হয়তো ফেটে গেছে। এই এই কি করছে দেখো, কি করছে দেখো, কি করছে দেখো, কি করছে দেখো, কি করছে দেখো। এই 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 হায় হায় হায়, এ কোথায় নিয়ে যাচ্ছ, কোথায় নিয়ে যাচ্ছ ওকে? এ কোথায় নিয়ে যাচ্ছ ওকে? এ ছেড়ে দাও ওকে। আমি কি করবো এখন, আমি এখন কি করবো? এ বাবা কি করছে দেখো, কি করছে দেখো। এ এ ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও ওকে। আমার কেমন হচ্ছে কেন? আমার কেমন একটা হচ্ছে। এখন কি করবো? মানে আমার আর শক্তি নেই, মানে আমি পুরো একদম গাইস, মানে আমার কি এমন হচ্ছে। এই এই তুই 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 দিল ভাই, দিল ভাই, দিল ভাই উঠো, দিল ভাই উঠো, দিল ভাই উঠো, দিল ভাই, এই দিল ভাই উঠো, দাঁড়া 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 দাঁড়া, দিল ভাই দাঁড়া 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 দাঁড়া, এই উঠো উঠো, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, উঠো, দাঁড়া দাঁড়া। এই এই তুমি আগে ডাঙায় চলো, ডাঙায় চলো, ডাঙায় চলো, তোমার মাদুলি ফেটে গেছে, তুমি আর লক্ষ্য করবে না একটা। হ্যাঁ তোমাকে আমি ভাই তোমার, হ্যাঁ হ্যাঁ
বুঝতে পারছি না ওইভাবে আমাকে এইভাবে টেনে টেনে যে এসে চুবাবে।
ওকে আমি ছাড়বো না। ও দাঁড়াও, কোথায় গেছে ডাইনিটা আমি দেখি। আমার মাদুলি আছে, ঠিক আছে, তুমি এখানে বসো। এই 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 আস্তে আস্তে আস্তে। দিলীপ ভাই হয়তো জ্ঞান হারিয়ে ফেলেছে, দিলীপ ভাই হয়তো জ্ঞান হারিয়ে ফেলেছে। আমাকে কিছু একটা করতে হবে, আমাকে কিছু করতে হবে। দাঁড়াও দেখি আমি কি করতে পারি। হ্যাঁ এই চৌকিশটা এখানে দিলীপ ভাই হয়তো কোনো প্রকারে গেড়ে দিয়েছে, ওই জন্য হয়তো হামলা করতে পেরেছে। আমাকে চৌকিশটা তুলে দাঁড়াও দেখাই। এই কোথায় গেল ওটাকে? ক্ষতি কেন করলো? এই এই ওই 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 দেখাচ্ছে, ওই তো, ওই ওই এই কি করছে ওটা? এই আমার দিকে আসছে মনে, আমার দিকে আসছে মনে। বাবা, এই দিলীপ ভাই একে অসুস্থ, আমি যদি কিছু আমাকে কিছু করে দেয় আমি কি করবো তখন? এই এ কে তুমি? হ্যালো, এই এ চলে যাও এখান থেকে। এই কেমন করছে দেখো, কেমন করছে দেখো। ওই দেখো, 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 ওই দেখো। দিলীপ ভাইকে হয়তো কামড় টামড় মেরেছে নাকি, আমি অত খেয়াল করিনি। দিলীপ ভাইকে হয়তো কামড় মেরে এরকম করছে, বুঝতে পারছিনি। দিলীপ ভাই হয়তো ওখানে জ্ঞান হারিয়ে পড়ে আছে। দিলীপ ভাই কোথায়? ওই দেখো, ওই দেখো, ওই দেখো, শুয়ে আছে দিলীপ ভাই। দিলীপ ভাই এই জায়গাটা শুয়ে আছে। এই দেখো কেমন একটা হয়ে আছে। আমাকে এই সময় আমাকে দিলীপ ভাইয়ের কাছে যেতে হবে। এই দিলীপ ভাই, দিলীপ ভাই, দিলীপ ভাই, এই এই ওকে ওর কাছে যেতে হবে, ওর কাছে যেতে হবে, আমাকে ওর কাছে যেতে হবে। দিলীপ ভাইকে কামড় মেরেছে নাকি দেখতে হবে। এই বাবা, হ্যাঁ এই এই কি হচ্ছে তোমার? হ্যাঁ কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে? আমাকে চৌকি শটটা রাখি না, চৌকি শটটা রাখি এখানটায়। হ্যাঁ এই এই দিলীপ ভাই, দিলীপ ভাই কি হয়েছে? ওঠো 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 ওখান থেকে ওঠো। হ্যাঁ এই দাঁড়াও, এই কি হচ্ছে? ঠিক আছে তুমি এখন? হ্যাঁ তুমি এখন ঠিক আছো নাকি?
হ্যাঁ আমাকে বুঝতে পারি না।
হ্যাঁ
আমাকে এইভাবে জলের মধ্যেখানে করে টেনে নিয়ে যাবে।
তোমার মাদুলিটা চেক করো, মাদুলিটা চেক করো, মাদুলি কি ঠিক আছে?
নেই নেই নেই,
মাদুলিটা, মাদুলি নেই, মাদুলি নেই। মানে বুঝতে, ওই জন্য আমি তোমাকে বলছি, আমি ছুটে পালি, আমি ছুটে চলে এসেছিলাম, আমি ছুটে গিয়ে দেখি দিলীপ ভাই নেই। ভাই এরকম কিছু আমি বুঝতে পারিনি। আমরা তোমাকে বারবার বলছি, আজকে দেখতে পাচ্ছ পূর্ণিমার রাত, দেখো আজকে এই পূর্ণিমার রাতে, হ্যাঁ তুমি পূর্ণিমার রাত এটাও দেখোনি।
বুঝতে পারিনি।
আর তোমার মাদুলি ভেঙে গেছে, চৌকিসরটা তুমি কোথায় ছিল? হাতে ছিল তো।
কেউ কিছু হাতে রয়েছে।
দেখি এদিকে দেখি, চোখটা দেখি, চোখটা দেখি। বাবা চোখ টোক কেমন লাল হয়ে গেছে দেখো পুরো, মানে কীরকম চুবিয়েছে। ও বাবা, দিলীপ ভাই এখান থেকে কি করবে এখন? হ্যাঁ ওই দেখো, ওই দেখো, ওখানে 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 আছে। আমি কি কিছু করবো? আমি কি কিছু দেখবো ওর? হ্যাঁ এ এ কেন করলে এটা তুমি? হ্যাঁ এ দাঁড়াও, ওরা আমি দিচ্ছি, কাছাকাছি যেতে হবে, নাহলে ওর কারণে এখানে গ্রামবাসীরা এখানে মাছ ধরতে আসতে পারে না। এ হ্যাঁ ঢিল ফিকছে, ঢিল ফিকছে, ঢিল ফিকছে। এ তুমি চলে যাও ওখান থেকে। হ্যাঁ কে দৌড়লো এখানে? হ্যাঁ দিল ভাই, দিল ভাই, এখানে কি একটা দৌড়লো?
হেই, কি যেন পালালো এক্ষুনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে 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 এদিকে।
এই এইখানে কেউ
হ্যাঁ কোথায় কোথায়?
আসছি আসছি আসছি,
ওই তো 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 দাঁড়াও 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 দাঁড়াও, আমাকে উঠতে হবে, আমাকে উঠতে হবে। দিল ভাই, হ্যাঁ ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো দেখাচ্ছি, দেখাচ্ছি এখানটে।
আসছে তো, কি হয়েছে?
হ্যাঁ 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 বাবা, হ্যাঁ
ও আমার আর গা পা কেমন হচ্ছে?
কেমন হচ্ছে? এ ভাই তুমি তো পুরো একদম তোমাকে যা যেভাবে চুবিয়েছে। হ্যাঁ উফ,
দেবো यार,
এখানে থাকবো না, এখানে থাকবো না। চৌকি সটা নাও, চৌকি সটা নাও, চৌকি সটা নাও, চৌকি সটা নাও।
এখানে থাকবো না, চলো।
হ্যাঁ দেখতে পাচ্ছ, তোমার কাছে চৌকি শট থাকা সত্ত্বেও তুমি এইভাবে মানে হাত,
আরে আমি বুঝতে পারিনি তো, আমি এইভাবে এরকম আমার হাত, আমার যা আমাকে এরকম খিচছে, আমি তো এরকম একদম ঝাপটে যা পড়ছি, যা পড়ছে তো আমাকে টেনে যায়, চোখে চোখে পড়েছে আমাকে টেনে হেভি হেভি করে টেনে। আর আমার এরকম চোখে এসে পড়ছে, আমি তো বুঝতে পারিনি, আমাকে তো টেনে হেভি করে টেনে চলছে।
সত্যি। এ এখন বাড়ি চলো, এখন বাড়ি চলো, বেশি এখানে দেরি করা যাবে না। আর মরে গেলো এখানে কোনোদিন আসবো না আমরা, ঠিক আছে?
না এ বাবা ভাই, আমি আজকে মনে হয় মরে যেতাম।
চলো। হ্যাঁ হ্যাঁ তোমাকে যেভাবে এ করছিল, ঠিক আছে, এখানে বাঁচার কোনো মানে উপায় ছিল না। আমি কি করবো কোনো খুঁজে পাচ্ছি না তো, আমি কি করবো এখানে, কি করতে পারি আমি? যদি দুজনকেই কিছু করে ফেলে, কেন কিছুই করতে পারবো না। চলো এখানে আমি, চলো এখন বাড়ি চলো এখন।
এখানে চলো চলো চলো।